বলার আগেই মানুষ বলছে যে তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। এই বাইনারিতে আমরা আর ভুলছি না, আমরা পুরনো ভাবে আমরা কাস্তে হাতুড়ি তাড়াতে ভোট দেবো।
বন্ধুরা, আছি রানাঘাট লোকসভা কেন্দ্রে, আমরা পেয়ে গেছি কৃষ্ণগঞ্জ এরিয়া কমিটির সেক্রেটারি সুপ্রভাত দাস। দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনাকে।
Thank you, ধন্যবাদ।
আচ্ছা দাদা, এবারে দেখতে পাচ্ছি বামেদের একটা রমরমা বাজার দেখতে পাচ্ছি, আপনি কতটা আশাবাদী যে আপনারা লিড দিতে পারবেন এই কেন্দ্র থেকে?
আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। মানুষ হচ্ছে ঘরের মানুষ ঘরে ফিরছে। প্রতিদিন ঘরের মানুষ যারা চলে গেছিল ভুল বুঝে, তারা প্রতিদিনই কোনো না কোনো এলাকা থেকে অসংখ্য মানুষ আমাদের আজকে মিছিল তার প্রমাণ দেয়, কোনো না কোনো এলাকা থেকে প্রতিদিন মানুষ আমাদের পতাকার তলায় আসছে নতুন করে।
আচ্ছা, এই পঞ্চায়েত আমরা দেখেছিলাম কিভাবে বুথ লুট হয়েছে, ব্যালট বক্স পুকুরে ছড়াছড়ি। এবারে কি আপনার মনে হচ্ছে আপনারা বুথ রক্ষা করতে পারবেন?
মানুষ বুথ রক্ষা করবে, মানুষ হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবং ডিটারমাইন্ড। তারা হচ্ছে শেষ বিন্দু দিয়ে হলেও বুথ রক্ষা করবে, মানুষকে ভোট দেওয়ার অধিকারকে কৃষ্ণগঞ্জ ব্লকে প্রতিষ্ঠিত করবে।
আচ্ছা, সবাই যেমন মনে করছে টিএমসি বিজেপির মধ্যে একটা বাইনারি চলছে, আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখবেন?
বাইনারি বাইনারি থাকবে না, বাইনারি ভেঙে খান খান হবে। আপনি যদি দেখেন ভোট পার্সেন্টেজ দেখেন পঞ্চায়েত নির্বাচনে, তাও সব জায়গায় প্রার্থী দিতে দেওয়া হয়নি। আপনি যদি সেই নিরিখ দেখেন, ও বাইনারি থাকবে না, বিজেপি ভেঙে খান খান হবে। তৃণমূল তৃণমূল তৃণমূলকে ভরসা করতে পারছে না এই কারণে রানিং বিজেপির এমএলএ তৃণমূলের প্রার্থী, এটা আমাদের একটা বড় প্লাস পয়েন্ট। মানুষ তৃণমূলের অসংখ্য কর্মী আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। বিজেপি নতুন করে বিজেপি কেউ যাচ্ছে না, বিজেপি ভেঙে সিপিএম এ আসছে। তাই আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এই কেন্দ্রে জয়ের ব্যাপারে।
আমরা দেখেছিলাম দু হাজার উনিশে বামেদের ভোট বিজেপির ঘরে গিয়েছিল, এবারে আপনারা কতটা আশাবাদী যে বিজেপির ঘরে যেই ভোটটা গিয়েছিল আপনারা ঘরে তুলতে পারবেন?
দু হাজার চার সালে মমতা ব্যানার্জি একা এমপি ছিল, এখন বাইশ। আপনি যে ফর্মুলায় যান, দু হাজার চার সালে যখন তৃণমূল একজন এমপি ছিল, আর হচ্ছে এখন তৃণমূলের এমপি সংখ্যা হচ্ছে বাইশ। অর্থাৎ আমরা নিশ্চিত আশাবাদী পঞ্চায়েত নির্বাচন যদি আপনি দেখেন যেখানে ভোট হয়েছে সেখানে আমরা ভালো ফলাফল করেছি। এবং আরো নতুন করে নতুন করে কেউ বিজেপিতে যাচ্ছে না। আপনি যদি দেখেন গোটা কৃষ্ণগঞ্জ এলাকায় উনিশ সালে যেভাবে বিজেপির প্রচারে ঝড় উঠেছিল, ঝড় তুলেছিল, স্বয়ং মোদি এক মাস ঘুরে যাওয়ার পরেও সেই ঝড় বিজেপি কৃষ্ণগঞ্জের বুকে তুলতে পারছে না। বিজেপি কর্মীদেরকে রাস্তায় নামাতে পারছে না অনেক কিছুর বিনিময়ে। তাই আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, আমরা এই আসনে জয় আমাদের নিশ্চিত।
আচ্ছা, আপনারা বারবার অভিযোগ করছেন রানাঘাট লোকসভা কেন্দ্রে কোনো কাজ হয়নি, আপনি কিভাবে অভিযোগ করতে পারেন এটা?
আমরা অভিযোগ করছি না, রানাঘাট লোকসভা কেন্দ্রের এমপি চাকদায় গিয়ে বলেছেন আমি কাজ করতে পারিনি, আমি কাজ করতে পারিনি, এমপি নিজে বলেছেন। আর তৃণমূলের ক্যান্ডিডেট হচ্ছে বিজেপির ক্যান্ডিডেট, অর্থাৎ বাইনারি তৃণমূল যা তাহাই বিজেপি।
এমপি নিজে বলছে, আমরা বলছি না, এমপি নিজেই বলছে, তার কথাটাই পরিষ্কার।
আচ্ছা, এই ব্যাপারটা কি আপনারা মানুষকে বোঝাতে পারছেন যে বিজেপির এমপি টিএমসির ঘরে, টিএমসির এমপি বিজেপির ঘরে, বিভিন্ন জায়গায় একই জিনিস দেখছি। সাধারণ মানুষের সঙ্গে তো আপনারা যাচ্ছেন বাড়ি বাড়ি, রিয়াকশন কি পাচ্ছেন?
বলার আগেই মানুষ বলছে যে তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। এই বাইনারিতে আমরা আর ভুলছি না, আমরা পুরনো ভাবে আমরা কাস্তে হাতুড়ি তাড়াতে ভোট দেবো।
আচ্ছা, বিভিন্ন টিভি চ্যানেলে যখন সমীক্ষায় দেখছি কোথাও বিজেপি নয় টিএমসি, বামেদেরকে শূন্য দেখানো হচ্ছে। আপনি আশাবাদী যে আপনার লোকসভা কেন্দ্রে আপনারা জিতবেন, কোন অর্থে বলছেন এটা?
মানুষের অভিজ্ঞতা থেকে আমরা বলছি, চ্যানেল আমাদের নেই, চ্যানেলের কথাই বলছি না, মানুষের অভিজ্ঞতা থেকে আমরা বলছি।
আচ্ছা, যেই কথাটা আপনারা ইলেকট্রাল বন্ডের টাকা নেননি, কিন্তু প্রচারে আপনাদের ব্যাপক সাড়া পড়ছে, প্রচারে খামতি নেই, কিন্তু এই টাকা আপনাদের জোগাড় হচ্ছে কোথা দিয়ে?
ওই যে বলে কৌটো নাচিয়ে, আমরা সারা জীবন কৌটো নাচিয়ে অর্থ সংগ্রহ করেছি, এখনো করছি, সারা জীবন করব। সাধারণ মানুষের কাছে দশ টাকা পাঁচ টাকা নিয়েই আমাদের হচ্ছে বিন্দুতে বিন্দুতে সিন্ধু করেই আমরা হচ্ছে নির্বাচন করব।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পেলাম যাদবপুরে আহ সুজন চক্রবর্তীকে বলছেন কার বাইরে চুল পাকিয়েছে, সৌগত রায় বলছেন, কিভাবে দেখবেন এই ব্যাপারটা?
উনি নিজে কোথায় যাবেন ঠিক নেই, দমদম লোকসভায় সৌগত রায় হারবে, কমরেড সুজন চক্রবর্তী বিরাট ভোটের ব্যবধানে জিতবে। যখন বুঝতে পারছেন সৌগত রায় হারবে, ভুলভাল বকা শুরু করেছে।
আচ্ছা, আমরা বিভিন্ন লোকসভা কেন্দ্রে দেখতে পাচ্ছি কংগ্রেসরাও বামেদের সঙ্গে পথে হাঁটছে, কিন্তু এই লোকসভা কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কি ইনভাইট করেছেন কংগ্রেসকে?
যৌথ সভা হয়েছে খুব রিসেন্ট, কংগ্রেস এবং বামফ্রন্টের যৌথ মিছিল হবে, আপনারা দেখতে পাবেন।
ধন্যবাদ।